বন্ধু, বয়স তো অনেক হলো, আজ থেকে নামাজ কালাম পড়লে হয় না?
আরে বন্ধু, কি বলিস, এখন থেকে নামাজ পড়বো কে? এখনো বিয়ে করি না, বিয়ে হবে, বাচ্চা কাচ্চা হবে, তারপরেই তো নামাজ পড়বো। সে বুড়ো বয়সে দেখা যাবে না। এত তাড়াতাড়ি নামাজ পড়ে লাভ নাই, বুঝোস নাই? আমো, আমো। ইস রে, আমার বন্ধুরা আজকে এখানে দাঁড়ায় দাঁড়ায় সময় নষ্ট করতেছে, তারা নামাজ পড়তেছে না। আমি যদি পুনরায় আবারও সময় পাইতাম, তাহলে আমি সারাদিন মসজিদে গিয়ে বসে থাকতাম, ইবাদত বন্দি হয়ে থাকতাম মসজিদে। কতই না ভুল করতেছে এরা দুনিয়াতে।
الله أكبر الله।
আজান দিছে, যাই নামাজটা পড়ে নেই।
ইস রে, মানুষটা কতই না ভালো, সে কাজ করতে করতে নামাজের টাইম হয়েছে, নামাজ পড়ে নিতেছে। আর আমরা দুনিয়াতে থাকতে কি করলাম? আমরা নামাজের টাইমে খেলাধুলা করে পেয়েছি,
পড়ি নাই আমরা নামাজ।
আমরা দুনিয়াতে থাকতে কি করলাম? আমরা নামাজ পড়ি নাই, আমরা নামাজ পড়ি নাই। তুই কি দেখলাম?
আরে বন্ধু, কই যাস?
এই তো বন্ধু, নামাজ পড়তে যাচ্ছি। আজকে না কালকে, কালকে না আজকে, এমন করতে করতে বহুদিন চলে গেছে, আর পড়া হয় নাই নামাজ। অনেক মানুষ এই দুনিয়া থেকেও চলে গেছে, পড়তে পারে নাই আর নামাজ। সময় থাকতে সময়ের মূল্য দিতে শিখো।